কয়লা পাচার মামলার চার্জ গঠনের শুনানি শুরু হল আজ। আজ আসানসোল সিবিআই আদালতে সিবিআই এর আইনজীবী রাকেশ কুমার চার্জ গঠনের আবেদন জানান। বিচারক রাজেশ চক্রবর্তী ওই আইনজীবীর কাছে জানতে চান কোন কোন ধারায় কাদের অভিযুক্ত করা হয়েছে।
এটা ছিল চার্জ ফ্রেম করার ডেট। আজকে আসামিদের মধ্যে দুজন আসেনি, একজনের মাতৃবিয়োগের জন্য আসেনি আর একজন অন্য কোনো জায়গাতে অসুস্থতার জন্য আসেনি। সাহেব বলেছিলেন আজই আমি চার্জ ফ্রেম করব। ওদের জন্য টু হান্ড্রেড ফাইভের আমরা অ্যাপ্লিকেশান দাখিল করার পর প্রসিকিউশনের তরফ থেকে স্ক্যান করা হয় কার কার বিরুদ্ধে কি কি চার্জ হবে। সেই চার্জের ক্ষেত্রে আমাদের দ্বিমত আছে, অনেকগুলো সেকশন আছে যে সেকশনের সঙ্গে লাই করে না অথচ সেটাকে বলছেন। প্রাইমাফেসি যে যে ঘটনাগুলো যেটা দেওয়া আছে সেই ঘটনাগুলো কিন্তু নিয়ে যেটা দেওয়ার কথা তার মধ্যে কিছু বাদ হওয়ার কথা। সাহেব আজকেই করতে চেয়েছিলেন, আমরা বললাম মিনিমাম আমাদের একটা দিন সুযোগ দেওয়া হোক এবং যেটা আইনে permissible two forty of the C R P C যেটা পারমিসেবল, সেজন্য সোমবার দিন উনি আমাদেরকে এটার উপর বলার সুযোগ দিয়েছেন। আসামিরা আসতেও পারেন, নাও আসতে পারেন, পরবর্তীকালে আসামিদেরকে এসে চার্জটা ফ্রেম আউট হবে
মানে সোমবার দিন কি চার্জ ঘটনার কোনো চান্স নেই?
না, হিয়ারিং হবে, ঠিক আছে
আর যে ভাগটা করছেন আর কি দু ভাগে, ওইটা ওই সাতাশ আর তেইশ, ওইটা কি ওটা কি গল্পটা?
না। ভাগ ভাগের মধ্যে ভাগ আছে, যেমন কোম্পানিদের একটা ভাগ, ইন্ডিভিজুয়াল অ্যাকিউজ যারা একটা ভাগ, যারা পাবলিক সার্ভেন্ট অর্থাৎ সিকিউরিটি এবং ইসিএল স্টাফ ইয়ে বিকাশ মিশ্র একটা ভাগ, আর লালা আর একটা ভাগ।
লালা,
এইভাবে ভাগ করা হয়েছে কার কোন সেকশন প্রযোজ্য হওয়া উচিত বলে প্রসিকিউশন বলেছেন।
আজকে চার্জ হলো না তাহলে?
আজকে চার্জ ফ্রেম হয়নি, ঠিক আছে।
thank you sir, thank you.
নমস্কার, নমস্কার।
আজকে প্রসিকিউশন মানে সিবিআই নিজের চার্জ, যে যে সেকশনে চার্জ করবে সেগুলো আজকে প্রপোজাল দিয়েছে। আমরা তাতে কিছু সেকশনে অবজেকশন দিয়েছি। সেটা দেওয়ার পরে আজকে জজ সাহেব আমাদেরকে একটা সুযোগ দিয়েছেন যে এই চার্জ ফ্রেমিংয়ে যে যে সেকশনগুলো বলেছে তাতে আমাদের কিছু বক্তব্য বলার থাকলে সেই বক্তব্য বলার জন্য। সোমবার দিন নেক্সট দিন ধার্য করা হয়েছে যে আমাদের যদি যে চার্জ ফ্রেমে যে সেকশনগুলো দিয়েছেন সেগুলোর ওপরে কিছু যদি বলার থাকে তাহলে সেটাকে বলতে হবে।
সোমবার দিন
সোমবার দিন উনি বলেছেন যে জজ সাহেব বলেছেন যে যদি দরকার পড়ে মানে আসতেও পারেন নাও আসতে পারেন।
মানে সোমবার দিন কি চার্জ ফ্রেমে বা ডেট,
সোমবার দিন আমাদের হিয়ারিংয়ের ডেট দিয়েছেন।
বলছি কি ক্যাটাগরি ভাগ করা হয়েছে যে আজকে এর জন্য?
হ্যাঁ, কোম্পানিজকে আলাদা করা হয়েছে, ইন্ডিভিজুয়ালদেরকে আলাদা করা হয়েছে, এইভাবে আলাদা করে ক্যাটাগরিজ করা হয়েছে।
মানে চার্জ ফ্রেমটা কি আলাদা করে?
চার্জ ফ্রেমটা আলাদা করেই হবে।
আপনার নাম?
অভিষেক মুখার্জি।
দাঁড়ালো, কি হলো আদালত?
আজকে প্রসিকিউশন চার্জ প্রপোজ করলো। প্রপোজ করলো বলতে তারা কোর্টকে বললো যে তারা প্রপোজ করছে যে এই এই সেকশনে চার্জ ফ্রেম হোক।
সরব।
তো আমাদের কিছু সেকশনের অ্যাপ্লিকেবিলিটি নিয়ে অবজেকশন ছিল, সেই পয়েন্টে আমাদের অবজেকশনটা সোমবার দিন জজ সাহেব শুনবে, তারপর ডিসাইড করবে চার্জটা।
তো কতজনের নাম, মানে সাতাশ জন না ছাব্বিশ?
সবাই আজকে দুজন অ্যাবসেন্ট ছিল, তাদের অ্যাবসেন্ট পিটিশন দেওয়া হয়েছিল, বাকি সবাই প্রেজেন্ট ছিল।
বলছি, ক্যাটাগরি কি ইয়ে করা হয়েছে চার্জ ফ্রেম গঠনের জন্য?
ক্যাটাগরি না, মানে কোন কোন ক্লাস, যেমন পাবলিক সার্ভেন্ট একটা, কোম্পানিজ একটা, ইন্ডিভিজুয়াল একটা, এইভাবে কোন কোন ক্লাসটার এগেনস্টে কী কী চার্জ সেটা প্রসিকিউশন প্রপোজ করলো।
না, আজকে চার্জ ফ্রেম গঠন হলো না?
না, চার্জ গঠন হলো না। এবার আমাদের যা বক্তব্য এই প্রপোজ চার্জটার রেসপেক্টে সেটা আমরা সোমবার বলবো, তারপর জজ সাহেব ডিসাইড করবে যে কী চার্জ ফ্রেম করবেন।
না, আপনারা আপনি আপনারা আইনজীবীর কাছে, বিচারকের কাছে সময় চেয়েছেন যে বক্তব্য পেশ করার জন্য।
হ্যাঁ, যে আমাদের যা বক্তব্য এই প্রপোজড চার্জের এগেনস্টে সেটা আমরা সোমবার বলবো।
আচ্ছা, ওই ফেরার নিয়ে ওইকে নিয়েই দুজন নাকি ও আলাদা দুজন অ্যাবসেন্ট আছে?
না না, ফেরার যারা তাদেরটা তো ফাইল হয়ে গেছে, যারা প্রেজেন্ট আছে, যারা ট্রায়াল ফেস করছে তাদের, হ্যাঁ, তাদের মধ্যে দুজন অ্যাবসেন্ট।
আচ্ছা, তাদের মধ্যে দুজন আছে। ঠিক ঠিক আছে।